কৃষ্ণনগর বাংলার অন্যতম শিক্ষা ও সংস্কৃতির শহর বলে পরিচিত। বর্তমানে এটি নদিয়া জেলার প্রধান বাণিজ্য কেন্দ্র ও সদর শহর। কৃষ্ণনগর মানে ঐতিহ্য আর বনেদিয়ানার মেলবন্ধন। এই শহরের অলিতে গলিতে মিলবে অতীতের কিছু অন্ধকার আর কিছু গৌরবময় ইতিহাসের কথা। কৃষ্ণনগর বলতেই যা মনে আসে তা হলো কৃষ্ণনগর রাজবাড়ি, গোপাল ভাঁড়, কৃষ্ণনগরের মাটির পুতুল আর এখানকার সরপুরিয়া ও সরভাজা। কৃষ্ণনগরের উপকণ্ঠের এই রাজবাড়ি অতীত ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। ডান দিকে এগোলেই বিশাল মাঠ। মাঠ শুরু হচ্ছে চকবাড়ি থেকে। চকবাড়ি থেকে কিছুটা এগোলেই নহবতখানা। শ্যাওলামাখা পাঁচিলের গা বেয়ে নোনা জলের ধারা আর ঘুঘুর বসবাস সেখানে। নহবতখানার পাশেই রাজবাড়ির পুকুর। সেই পুকুরও প্রায় মৃত্যুশয্যায়। তবু এখনও এই পুকুরের তাৎপর্য আছে বলে জানা যায়। এখনও রাজবাড়ির ঠাকুর ভাসান হয় নিজস্ব এই পুকুরের ঘাটেই। কৃষ্ণনগর রাজবাড়ি খোলা থাকে বছরের বিশেষ বিশেষ দিনে। বছরের কিছু বিশেষ তিথিতে কেবল জনসাধারণের জন্য খোলা থাকে এই রাজবাড়ির নাটমন্দির। দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো ছাড়া বারোদোলের সময় খোলা থাকে রাজবাড়ি। কৃষ্ণনগরের বারোদোলের মেলা বাংলার অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী মেলা। নদিয়া রাজা কৃষ্ণচন্দ্র এই মেলার প্রবর্তক। কৃষ্ণনগর তথা নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মহাশয়ের ভালোবাসার প্রতীক হলো এই বারোদোলের মেলা। এবছর 279তম বর্ষে পদার্পণ করলো। 8ই এপ্রিল থেকে মেলা শুরু হয়ে গেছে, চলবে টানা 30 দিন। প্রথম 3 দিন 12টি বিগ্রহের একত্রে পূজা হয়। রাজবাড়ির নাট মন্দিরে প্রথম দিন রাজবেশে, দ্বিতীয় দিন ফুল বেশে আর তৃতীয় দিন রাখাল বেশে। এই সময় রাজবাড়ির নাট মন্দির ঠাকুর দর্শনের অনুমতি থাকে। চলো বন্ধুরা, আজ তোমাদের কৃষ্ণনগর রাজবাড়ির এই ঐতিহ্যের বারোদোল মেলা সম্পর্কে একবার জানিয়ে দিই। জেনে নিই এই মেলার ইতিহাস এবং ঐতিহ্য। সালটা 1745। তখন নদিয়া তথা তিন ভূখণ্ড শাসন করছেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। ছোট রানী মহারাজার কাছে উলার মেলা দেখতে যাওয়ার প্রবল ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু রাজা ছোট রানীকে নিয়ে যাবে বলে কথা দিয়েও রাজকার্যের ব্যস্ততায় তার কথা রাখতে পারলেন না। ছোট রানীর হলো অভিমান। এমন অবস্থায় রাজা ছোট রানীর মনোভাঞ্জনের জন্য তার সভার নবরত্নদের সাথে আলোচনায় বসলেন। পণ্ডিতদের সাথে আলোচনায় ঠিক হলো, চৈত্র মাসের শুক্লা একাদশীতে বিষ্ণুমহলের 11টা কক্ষে 12টা রাধাকৃষ্ণ ও গোপালের বিগ্রহ পূর্ব দিকে মুখ করে দোলায় বসিয়ে 3 দিন পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। 3 দিনের পুজোয় প্রথম দিন রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ এবং তৃতীয় দিন রাখাল বেশে সাজিয়ে পুজোর প্রচলন করা হয়। এই পুজো ঘিরে কিছু রোজগারের আশায় রাজবাড়ির মাঠে আয়োজিত হলো মেলা। এই 12টি বিগ্রহ দোলায় বসিয়ে পুজো করা আর তাকে ঘিরেই এই মেলার নাম হয় বারোদোল।
Hello everyone, welcome back to my channel Payel Dutta. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এখন হচ্ছে আমরা যাচ্ছি, আমাদের কৃষ্ণনগরের বারোদোল মেলা শুরু হয়েছে, আজকে তার প্রথম দিন। 3 দিন রাজবাড়ির নাট মন্দির খোলা থাকে, পুরোটা তোমাদেরকে দেখাবো। আর যদি গেট বন্ধ থাকে তাহলে আর কিছু দেখানো যাবে না। যাই হোক, 1:30 পর্যন্ত খোলা আছে, এখন যাই, দেখা যাক। আবার এখন বন্ধ করে দিলে খুলবে সেই 4টের সময়। যদি ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই দর্শন করাবো, তোমাদের সবাইকে দেখাবো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
বারোদোলে বর্তমানে 13টি বিগ্রহ বসানো হয়, তবে আগে 12টি বিগ্রহই থাকতো। বহু বছর আগে তেহট্টের কৃষ্ণ রায়ের বিগ্রহের ক্ষতি হওয়ার কারণে সেটি আর আনা হয় না রাজবাড়িতে। কয়েক বছর আগে অগ্রদ্বীপের গোপীনাথকেও দেওয়া বন্ধ করে দেন অগ্রদ্বীপ মন্দির কর্তৃপক্ষ। তারপর থেকে তার ছবি রেখেই পুজো করা হয়। এখন বাকি সব বিগ্রহের বেশিরভাগটাই থাকে কৃষ্ণনগর রাজবাড়ির ঠাকুর ঘরে। বর্তমানে বারোদোলে আসা বিগ্রহগুলোর নাম হলো সর্বশ্রী শ্রী বলরাম, বড়নারায়ণচন্দ্র, ছোট নারায়ণচন্দ্র, গোবিন্দদেব, গোপীমোহন, নদের গোপাল, গোপীনাথ, গড়ের গোপাল, গোষ্ঠবিহার, নাড়ুগোপাল, লক্ষ্মীকান্ত, কৃষ্ণচন্দ্র এবং মদন গোপাল। বারোদোলের প্রথম 3 দিন ভক্তরা বিগ্রহের পায়ে আবির ছুঁইয়ে পুজো দেন। ভিক্ষুকদের চাল অন্ন দিয়েও পুণ্য অর্জনের রীতি রয়েছে। বাড়ির গাছের প্রথম ফল তারা নিবেদন করেন। বিগ্রহগুলি বিরহী, শান্তিপুর, সূত্রাগড়, নবদ্বীপ, অগ্রদ্বীপ, তেহট্ট, বহির্গাছি প্রভৃতি স্থানে প্রতিষ্ঠিত ও নিত্যপূজিত। বিগ্রহগুলি বারোদোলের 3 দিন পৃথক পৃথক মঞ্চে থাকেন এবং 3 দিন তাদের বেশও আলাদা আলাদা হয়। প্রথম দিন রাজবেশ, অর্থাৎ সোনার অলঙ্কার সহ মূল্যবান পোশাক, দ্বিতীয় দিন ফুলবেশ, অর্থাৎ সুগন্ধযুক্ত পুষ্পমাল্য সজ্জিত এবং তৃতীয় দিন রাখাল বেশ, অর্থাৎ দরিদ্র রাখালের বেশ। বর্তমানে এই মেলা সাধারণ মানুষের কাছে হয়ে উঠেছে বিনোদন এবং কেনাবেচার এক টুকরো মরুদ্যান। কৃষ্ণনগর তথা নদিয়ার অন্যতম এক গর্ব ও ঐতিহ্য হয়ে উঠেছে এই বারোদোল মেলা। তো বন্ধুরা, আমাদের ভালোবাসার শহর কৃষ্ণনগর বারোদোল মেলায় তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share করে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।